জলের উপর দিয়ে লঞ্চে করে আমরা যাচ্ছি কচুবেড়িয়া ঘাট থেকে ৮ নম্বর লটের দিকে। মাঝ গঙ্গায় আমরা রয়েছি। আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি। দেখতে পাচ্ছেন সামনে একটা টাওয়ার রয়েছে। ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি ৮ নম্বর লটের দিকে। কাকদ্বীপ আপনারা জানেন যে উল্টো দিকে, পিছন দিকে আপনাদের দেখাচ্ছি, এই দিকে হচ্ছে আপনাদের সাগর। সেই সাগর দ্বীপ থেকে পেরিয়ে আমরা আজ গঙ্গার উপর দিয়ে ক্রস করে আমরা চলেছি কাকদ্বীপের লট 8-এর দিকে। দেখতে পাচ্ছেন এখানেতে এগুলো কি জিনিস, গাংচিল বোধহয় এগুলো। দেখছেন, দেখুন দেখুন, আপনাদের দেখাবার চেষ্টা করছি। দেখুন এরা এখান থেকে খাবার তুলছে, জলের মধ্যে থেকে কিভাবে উড়ে বেড়াচ্ছে দেখুন। এদের খাবার দিয়েছে, দেখুন বিস্কুট পড়ে রয়েছে, দেখছেন বিস্কুটগুলো খাচ্ছে এরা। অপূর্ব বিরল দৃশ্য, আপনাদের জানি না ধরাতে পারছি কিনা বা দেখাতে পাচ্ছি কিনা, আপনারা দেখুন। আগে একটি ভেসেল দেখুন এগিয়ে চলেছে, দেখতে পাচ্ছেন আগে, ঠিক তার পিছনেই আমরা আছি। সম্ভবত ওখান থেকে কোনো খাবার দেওয়া হচ্ছে, যার জন্য তারা খাচ্ছে। গঙ্গার ওপর একটা মনোরম দৃশ্য, অপূর্ব সুন্দর দৃশ্য আপনাদের দেখাবার চেষ্টা করছি, জানি না কতদূর দেখাতে পারছি। সত্যি যদি আপনারা আসেন ভেসেলে করে এপার ওপার করেন, তাহলে সত্যি আপনাদের দৃশ্য তুলে রাখার মতন। আমি তো আমার মন ক্যামেরায় এই ভিডিওটা তুলে রাখলাম আগামী দিনের জন্য, চিরকাল মনে রাখবো। দেখছেন আরেকটি ভেসেল যাচ্ছে।
সত্যি এ দৃশ্য মন ক্যামেরায় বাঁধিয়ে রাখার মতন। আপনাদের আশা করি ভালো মতন দেখাতে পারছি। দেখুন সামনে আরেকটি ভেসেল যাচ্ছে, ভেসেল বলবো না ঠিক, ছোটোখাটো লঞ্চই বলবো। আর সামনে দেখুন আরও নৌকো। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। যদি খুব ভুল না করে থাকি, ওরা বোধহয় মাছ ধরার জন্য বোধহয় ট্রলার টাইপেরই। দূরে আরেকটি। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি সেই কাকদ্বীপের দিকে। দেখতে পাচ্ছেন ওখানে টাওয়ার, ওই টাওয়ার দিয়ে তার গেছে। যদি সম্ভবত ভুল না করে থাকি, এই টাওয়ার কিন্তু বিদ্যুৎবাহী টাওয়ার। এখান থেকে বোধহয় সম্ভবত সাগরেতে ইলেকট্রিক সাপ্লাই করা হয়েছে এই টাওয়ারগুলো দিয়ে। এই দেখুন তার, আমি জানি না দেখাতে পাচ্ছি কিনা, ক্লোজে জুম করে দেখাবার চেষ্টা করছি। দেখুন টাওয়ার, ওই টাওয়ার থেকে তার গেছে। ওই তারগুলো হচ্ছে সাগরদ্বীপে বিদ্যুৎ নিয়ে যাওয়ার টাওয়ার। সাগরদ্বীপ আপনারা জানেন একটি দ্বীপ, দ্বীপপুঞ্জ। তার একদম শেষ প্রান্তে গঙ্গাসাগরে গেছিলাম, আর গঙ্গাসাগর থেকে আজ আমরা ফিরে আসছি কাকদ্বীপের লট 8-এর দিকে এগিয়ে চলেছি আমরা। অপূর্ব মনোরম দৃশ্য। আপনারা যদি আসেন, সত্যি একটা কথা আছে, সব তীর্থ বারবার আর গঙ্গাসাগর একবার। আমি জানি না গঙ্গাসাগর একবার কিনা, আমাদের ঈশ্বর আবার সুযোগ দেবেন কিনা আবার একবার গঙ্গাসাগরে আসার। কিন্তু এইটুকু বলতে পারি, এবারে যেভাবে ঘুরলাম, যে সুন্দরভাবে বিভিন্ন জায়গায় দর্শন করলাম, কপিল মুনির আশ্রম থেকে শুরু করে গঙ্গাসাগরের স্নানের জায়গাগুলি বা গঙ্গাসাগর, সত্যি সেই জিনিস বোধহয় ভোলার নয়, আর ভুলবও না। চিরকাল যতদিন শ্বাস থাকবে ততদিন মনে রাখবো। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করব, বেশি বড় লেন্দি করব না। পারলে ওইখানে গিয়ে পৌঁছে, অর্থাৎ 8 নম্বর লটে যখন আমরা পৌঁছে যাব, তখন আপনাদের সঙ্গে আবার কথা হবে। দেখুন আরেকটি ভেসেল দাঁড়িয়ে রয়েছে, ওটা দাঁড়িয়ে রয়েছে না, ভেসেলটা দাঁড়িয়ে রয়েছে।
নমস্কার, ভালো থাকবেন। আজকের আমার এই ভিডিও কেমন লাগলো যদি একটু কমেন্ট সেকশানে জানান, ভালো লাগবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।